আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডক্টর শু। তো এটা দুইটা ডিজাইনের পাঁচটা কালার, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি ভিডিওতে প্রাইসটা বলে দেব। আর এগুলা সাইজটা হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। টোটাল ভিডিওটা দেখেন, কালারগুলো দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এগুলো ডক্টর শু বলে, এগুলো ফুল শু, এটা ব্রাউন কালার। প্রত্যেকটা কালারের ডিফারেন্স, দুইটা মডেলে পাঁচটা কালার। সম্পূর্ণ ভিডিও দেখেন, যার যে কালারটা পছন্দ হবে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। সফটের মধ্যে পণ্যগুলো ডক্টর শু, সোলটা দেখেন, টোটাল ডিফারেন্স, ফিনিশিংটা দেখেন, বাইরের প্রোডাক্ট, টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। এগুলোর প্রাইসটা হচ্ছে 1800 টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে 1800 টাকা। যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর এবং কি ডিফারেন্স। সফটের মধ্যে প্যাটার্নটা ওয়াশেবল, এটা প্যাটার্ন। সোলটা হচ্ছে ক্রেপ সোল, খুবই ভালো মানের ডক্টর শু। সোলটা দেখেন ক্রেপ সোল, এটা স্লিপ হবে না, ক্ষয় হবে না, ফাটবে না, টোটালি গ্রিপ করা, টোটালি সফটের মধ্যে। এগুলা পাঁচটা কালার, দুইটা মডেলের পাঁচটা কালার, পাঁচটা কালার ইউনিক। তো সব সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে 1800 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। তো যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা পাবেন আগে। একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। প্রত্যেকটা কালারই সুন্দর দেখার মতন এবং কি ইউনিক, পরে আরাম পাবেন এবং সফটের মধ্যে হালকা হিলুলা এই টাইপের পণ্য পছন্দ করেন সবাই। তো ডক্টর শু যারা পছন্দ করেন তাদের জন্য এগুলো নিয়ে আসলাম। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের সামনে, ব্যতিক্রম ডিজাইন, যারা পরে রাফ ইউজ করে আরাম পান, শু পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেওয়ার জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন এবং কি রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা হাতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো এগুলোর প্রাইসটা হচ্ছে 1800 টাকা করে। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।